এই যে বন্ধুরা, চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু ভিজিয়ে রাখতে হবে। যেন জলটা গরম করে নিতে হবে আগে। এই যে বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো হাঁড়িতে। এই যে বন্ধুরা, গাজর, ক্যাপসিকাম, বিনস কেটে নেবো সবজির জন্য। এই বন্ধুরা, এইভাবে করে নিতে হবে কাশ্মীরি আলুর দমের জন্য। বন্ধুরা, ভাতটা ফুটে গেছে, আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, এটা একটু ডাঁটো করে লাবাতে হবে। সবজি ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। এক এক করে সবজিগুলো সব ভেজে নেবো। এই যে বন্ধুরা, ভাতগুলো আমি গামলায় ঢেলে নেব। এই যে বন্ধুরা, সবজি ভাজতে ভাজতে আমি আদা জিরে বেটে নেব। এই যে বন্ধু, কাঁচা আর পাকা লঙ্কা মিশিয়ে আমি একসঙ্গে বেটে নেব। কাজু কিশমিশ ভাজবো, তার জন্য ঘি দিয়ে দেবো। কিশমিশ ভেজে নেব। আলু ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি করে তেল দিতে হবে। ডুবো তেলে ভাজতে হবে আলুগুলো। এখানে একটু হলুদ গুঁড়ো, কিছু পরিমাণ লবণ দিতে হবে, একটু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি এখানে কাজু আর পোস্ত বেটে নেব।
এই যে বন্ধুরা দেখুন, এই যে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দেবো। এখানে আমি অল্প পরিমাণ হিং দেবো, হিং দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, করে রেখেছিলাম, দিয়ে দেবো টমেটো। আপনারা চাইলে আদা রসুনও ব্যবহার করতে পারেন, আমি নিরামিষ করেছি। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো। এই কাশ্মীর আলুর দমটা এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগে খেতে। মশলাটা কষানো হয়ে গেছে, এই দেবো। এবার আমি ভাজা আলুটা দিয়ে দেবো, অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। দারুণ লাগছে। এটা আস্তে আস্তে কষাতে হবে, বেশি জাল দেওয়া যাবে না। এবার পোস্ত বাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো আলুটা একটু সিদ্ধর জন্য। ভাতটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি পাইনি বন্ধুরা, একটু ঘি ছড়িয়ে দেবো, কাজু কিশমিশ দিয়ে দেবো। আর ফ্রাইড রাইস হয়ে গেছে, এই যে দেখুন। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা থাক। এই যে বন্ধুরা কাশ্মীর আলুর দমটা প্রায় হয়ে এসছে, দেখুন এই যে সিদ্ধ হয়ে গেছে। নামানোর মুখে আমি একটু গোটা গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা আপনার পুরো ভিডিওটা দেখবেন। এই যে বন্ধুরা কাশ্মীর আলুর দমটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এই যে বন্ধুরা দেখুন আমার ফ্রাইড রাইস আর কাশ্মীর আলুর দম রান্না হয়ে গেছে। এটা দেখুন কাশ্মীর আলুর দমটা আপনারা এইভাবে বাড়ি বানিয়ে খেতে পারেন। তো দেখবো কেমন হয়েছে, আমার ক্যামেরাম্যানও খাবে। দেখুন বন্ধুরা আলুটা কত সুন্দর গলে গেছে, দেখুন।
সত্যি বন্ধুরা, কাশ্মীরি আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে। ফ্রাইড রাইসের সঙ্গে তো খেতে অসাধারণ লাগছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। কাশ্মীর আলুর দমটা তো কিন্তু বন্ধুরা তুলনায় হয় না। প্লিজ বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আমার কাশ্মীর আলুর দম ফ্রাইড রাইসটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর অবশ্যই কমেন্টে জানাবে আমার ফ্রাইড রাইস আর কাশ্মীর আলুর দমটা কেমন হয়েছে।